হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের একটি চাকরি নোটিফিকেশন নিয়ে এসেছি। সেটি হলো এসটিজিটি যে টিচার পদে নিয়োগ হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। Selection test for graduate teacher নেওয়া হবে এখানে। সেখানে কিন্তু তোমাদের হ্যাঁ নাইন থেকে টেন অবধি তোমাদের ক্লাস করানোর জন্য টিচার নিয়োগ করানো হবে, ঠিক আছে? সেটা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? এবং সেটাকে সেখানে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েট টিচারের জন্য কিন্তু ইউআর কিন্তু তিনশো চৌষট্টিটি ভ্যাকেন্সি আছে, এসসি কিন্তু একশো উনিশটি ভ্যাকেন্সি আছে, এসটি এবং তোমাদের আছে দুশো সতেরোটি এসটি ভ্যাকেন্সি আছে এবং টোটাল সাতশো হলো সাতশো ভ্যাকেন্সি আছে টোটাল, ঠিক আছে? এবং কিন্তু তোমাদের তোমার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ডেট তোমাদের সেটা বলবো কবে থেকে। এবং তোমাদের কিন্তু এজ লিমিট কিন্তু তোমাদের বলা হয়েছে পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এসসি এসটিটা তোমরা কিন্তু পেয়ে যাবে। প্লাস তোমাদের বয়সটা থাকবে কিন্তু এখানে দেখতে পাচ্ছ চল্লিশ বছর অবধি থাকবে, ঠিক আছে? তোমাদের বয়স কিন্তু এখানে চল্লিশ বছর অবধি থাকবে এবং তোমাদের কিন্তু এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যে follow the step give below কীভাবে তোমরা অ্যাপ্লাইটা করবে সেটা ওখানে বিস্তারিত দেওয়া আছে, তোমরা কিন্তু এটা একটু দেখে নিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, প্লাস তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। প্লাস তোমাদের এখানে selection test for graduate teacher বলা হয়েছে, অ্যাপ্লাই অনলাইন অনলাইনে অনলাইনের মাধ্যমে করবে তোমরা, সেটা বলা হয়েছে এখানে। এবং তোমাদের নাইন টেনের জন্য এখানে নেওয়া হবে, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে স্টার্টিং ডেটটা থাকবে অনলাইনের মাধ্যমে সেটা কিন্তু চব্বিশ নয় নয় দুই হাজার চব্বিশ পঁচিশে সেখানে শুরু হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের দেখতে পাচ্ছ লাস্ট ডেট কিন্তু তোমাদের একুশ দশ সরি বাইশ দশ দু হাজার পঁচিশে সেটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু এক্সাম সেটা তোমাদের এক্সামটা থাকবে কিন্তু যে date downloading of admit card downloading সেটা কিন্তু তোমাদের দেওয়া হবে। এক্সাম কিন্তু তোমাদের ডেট অফ টেস্ট এক্সাম কিন্তু তোমাদের সাত বারো দু হাজার পঁচিশে সেটা হ্যাঁ রবিবারও হবে। সেটা কোথায় পড়বে? সেটা কিন্তু তোমাদের আগরতলাতে পড়বে, ঠিক আছে? আগরতলাতে তোমাদের এক্সামটা হবে এবং তোমার টেস্ট ভেন্যু তোমার থাকবে সেটা তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে, এটা বলা হয়েছে এখানে, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সার্টিফিকেট সার্টিফিকেট ভেরিফিকেশন করানো হবে সেটা নিয়ে এখানে বলা হয়েছে বিস্তারিত, তোমরা সেটা একটু দেখে নিও। তোমাদের কিন্তু মার্ক ও মার্ক অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট লাগবে, ঠিক আছে? তোমরা যারা দেড়শো থেকে কিন্তু পঁচাত্তর পেলে তোমরা পাশ হবে। কারা? যারা তোমরা এখানে ইউআর আছো তোমাদের কিন্তু টোটাল এখানে পঁচাত্তর পেতে হবে। আর যারা এসসি এসটি আছো তোমাদের কিন্তু সিক্সটি এইট পেলে এখানে হ্যাঁ পাস করা যাবে, মানে তোমাদের ফোরটি ফাইভ পার্সেন্ট থাকবে, দেড়শো থেকে লাগবে। এবং যারা তোমরা ইউআর আছো তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক এখানে পেতে পেলে তোমরা পাস করবে, ঠিক আছে। এটা কিন্তু ভালো একটা সুযোগ কিন্তু তোমাদের ক্ষেত্রে। নাম্বার মোটামুটি তোমাদের ফিফটি পার্সেন্ট থাকলেই তোমরা পাস করে যাবে, ঠিক আছে। আর বেশি নাম্বার পেলে তো সিলেকশন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, ঠিক আছে। এবং পিআরটিসি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ক্ষেত্রে খুবই জরুরি, সেটা লাগবেই তোমাদের বলা হয়েছে। আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, পাসপোর্ট, সেগুলো দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের যে সার্টিফিকেটটা, কোয়ালিফিকেশন সার্টিফিকেট, সেটা এখানে লাগবে, সে কথা এখানে বলা হয়েছে। এবং তোমাদের যে এক্সামিনেশন ফিটা অ্যাপ্লিকেশন করবে সেটা কিন্তু ইউআর ক্যাটাগরি তোমাদের তিনশো টাকা লাগবে এবং এসসি এসটি, ঠিক আছে, তোমাদের কিন্তু দুশো টাকা হলে এখানে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। হ্যাঁ, টোটালি এখানে দেওয়া আছে, তোমরা অ্যাপ্লিকেশনটা করে নিও খুব তাড়াতাড়ি। তোমরা চব্বিশ নয় থেকে তোমরা শুরু হয়ে যাবে। তো লাস্ট ডেট কিন্তু তোমার বাইশ তারিখ দশ বাইশ তোমাদের এখানে লাস্ট ডেট থাকবে, ঠিক আছে। ভালো একটা সুযোগ তোমরা পেয়ে গেছো তোমাদের টিচারের জন্য, এসটিজিটি টিচার, হ্যাঁ, নাইন থেকে টেন অবধি পড়ানোর জন্য বা ক্লাস করানোর জন্য সেটা এখানে বলা হয়েছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, যদি বুঝে থাকো অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।